Welcome to our page Doll Roy. আমার পেজটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। বেরিয়ে পড়েছি শাহী বৈঠকের উদ্দেশ্যে। সানরাইজের পক্ষ থেকে একটি অসাধারণ শাহী বৈঠকের প্রোগ্রাম অর্গানাইজ করা হয়েছে। Thank you sunrise বং রাঁধুনিকে এবং অলসো বং রাঁধুনি। এত সুন্দর একটি সানরাইজের পক্ষ থেকে শাহী বৈঠকের আয়োজন করা হয়েছে। বারবারই একই কথা বলবো, সানরাইজকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের মতো গৃহিণীদের এত সুন্দর একটি প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। আমরা সুন্দর সুন্দর রেসিপি পোস্ট করি পেজে এবং সেই জন্যই আমরা সবাই যারা এসেছি এখানে তারা উইন হয়ে এসেছি, সিলেক্টেড হয়ে এসেছি। তো অসংখ্য ধন্যবাদ সানরাইজকে। আমার তরফ থেকে ভীষণ ভীষণ ভাবে আপ্লুত আমি, আর খুব thanks জানাই সানরাইজকে, সানরাইজ বংরাধুনিকে। এত সুন্দরভাবে এই বৈঠককে সাজানো হয়েছে, প্রত্যেকটা কাজ এত সুন্দর, না দেখলে বোঝা যাবে না। আর এত ভালো লেগেছে সানরাইজের শাহী বৈঠক কে থেকে এর আনন্দকে উপভোগ করে, সেটা না দেখলে, না এনজয় করলে সত্যি বোঝা যাবে না। অপেক্ষায় থাকবো প্রতি বছর যেন আমি আসতে পারি এরকম একটা শাহী বৈঠকে, আর অবশ্যই উইন হয়ে আসতে পারি। তো যার অপেক্ষায় এতক্ষণ ধরে ছিলাম, তিনি চলে এসছেন, আবির চট্টোপাধ্যায়, অভিনেতা আবির চট্টোপাধ্যায়। খুব ভালো লাগলো ওনার সাথে পরিচয় হয়ে কথা বলে। সত্যি খুব বিনম্র মানুষ উনি। আর ওনার অভিনয় তো আমার ভীষণ ভীষণ ভালো লাগে। প্রতিটা ছবি আমি দেখেছি, ওনার অ্যাক্টিং আমার খুব ভালো লাগে।
নমস্কার, নমস্কার, নমস্কার। আপনারা যারা সবাই এই মুহূর্তে হাতে মোবাইল ফোন নিয়ে রয়েছেন তাদের বলবো যে এবারে যে সুন্দর জায়গাটা রয়েছে সেখানে একটু বসে পড়ি আমরা, কারণ আজকের মুডটাই হচ্ছে একেবারে সানরাইজ।
সত্যি খুব ভালো একটা সময় কাটিয়েছি আবির চট্টোপাধ্যায়ের সাথে, আর ওনার হাত থেকে প্রাইজ পেয়েছি, এটা অনেক বড় ব্যাপার আমাদের মতো গৃহিণীদের কাছে।
এখানে একটা শাহী ব্যাপার হোক, মানে ওই শাহী নয়ের কাউন্টারে আর কি, সানরাইজ শাহী বৈঠকে, সেই কারণে আপনাদের
সত্যি প্রতিটা ক্ষণ, প্রতিটা সময় খুব ভালো করে আত্মস্থ করেছি এবং এনজয় করেছি। ওখানে বিভিন্ন ধরনের কালচারাল প্রোগ্রাম হয়েছিল, নাচ হয়েছিল, গান হয়েছিল, খুব ভালো লেগেছে। সবাই নৃত্যশিল্পের এত সুন্দর গান করেছে, বৈঠকটা সত্যি অসাধারণ হয়ে উঠেছিল। সত্যি সেটা অভূতপূর্ব, যেটা বলে বোঝানো যাবে না। এত সুন্দর একটা বৈঠক, শাহী বৈঠকে পার্টিসিপেট করতে পেরেছি, আসতে পেরেছি, এটাই অনেক বড় ব্যাপার।
আমার বেশ কিছুদিনের একটা পথ চলা, সেই জন্য আজকের দিনটা তো অবশ্যই গুরুত্বপূর্ণ।
আর রান্নার রেসিপিতে সিলেক্ট হয়েছি।
তবে যে কারণে আরো বেশি গুরুত্বপূর্ণ যে এই বৈঠকি আড্ডা, এই নববর্ষের ছোঁয়া বা বাঙালিয়ানার ছোঁয়া এবং তার সঙ্গে সঙ্গে সানরাইজের এই যে উদযাপন, আমি একটু আগেই বলছিলাম যে দেখো একটা সময় এরকম একটা ধারণা ছিল, একটা ভ্রান্ত ধারণা ছিল যে বাড়ির মহিলারা তারা বাড়ির শুধু রান্না বান্নার জন্য।
আমরা সাধারণত ঘরের মহিলারা ঘরের মধ্যেই কাজ করতে ব্যস্ত, তো সানরাইজ এত সুন্দর একটি প্ল্যাটফর্ম দিয়েছে আমাদেরকে সবার সামনে উপস্থাপন করা, গিফট দেওয়া, এটার একটা অন্যরকম আনন্দ, এটা ঠিক বলে বোঝানো যাবে না।
তাতে অনেকগুলো মানে, আর যদি মহিলাদের কোথাও ধরে নিই, তারা এতটাই ব্যস্ত হয়ে পড়বেন রান্নাঘরে যে রান্নাঘর থেকে আর বেরোলেনই না, বা বাড়ি থেকে বেরোলেন না, তাদের নিজ তাদের পারদর্শিতা থাকতে পারে অন্যান্য।
এ প্রাপ্তি বিশাল বড় প্রাপ্তি। সানরাইজের পক্ষ থেকে যে প্রাপ্তি পেয়েছি, এটা সত্যি সারা জীবন মনে থেকে যাবে। তবে অবশ্যই অপেক্ষা করবো প্রতি বছর এই প্রাইজগুলো যেন নিয়ে বাড়িতে আসতে পারি, তার জন্য অনেক পরিশ্রম করতে হবে, অবশ্যই করব। সুন্দর গানের প্রোগ্রাম হয়েছে, সেটাও খুব ভালো করে এনজয় করেছি। তো গানটা তো শোনানো যাবে না, কপিরাইট চলে আসবে, সেই জন্য তো আমরা তো খুব ভালো করে গানগুলো এনজয় করেছি, নাচ এনজয় করেছি। প্রত্যেক বন্ধু বান্ধব বান্ধবীরা এসেছে, তাদের সাথে কথা বলা, গল্প করা, আনন্দ করা, নাচ করা। ওখানে আমরাও সবাই নাচ করেছি, যে যার মতো যেটুকু পেরেছে পার্টিসিপেট করতে পেরেছে করেছে।
অনেকটা ম্যাচ আছে, তাই না? আর ছবিটাও অনেকটা মানে সব কিছুই কোইন্সিডেন্টটা তুমি করে আছো, সেই আউটফিটটা কোনো ক্যাজুয়াল আউটফিট নয়।
আমরা সবাই মিলে সেখানে নাচ করেছি, খুব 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 ভালো লেগেছে।
আর সেখানে সবাইকে।
সুন্দর গানও উপস্থাপন করা হয়েছে, সত্যি খুব ভালো জমজমাটি একটা আড্ডা, দারুণভাবে উপভোগ করেছি। আর অভিনেতা আবির চট্টোপাধ্যায়কে এত সামনে থেকে দেখব, তো সত্যি এটা ভীষণ একটা মনকে আনন্দ দেয়, সত্যি খুব ভালো লাগে। তারপরে সবার শেষে আমরা গানের তালে তালে সবাই আনন্দ করেছি আর সবার পিকচার ক্লিক করেছি। শাহী বং রাঁধুনি হচ্ছে সানরাইজ বং রাঁধুনির গ্রুপের টিম, তার সাথে সাথে আমিও কিছু ছবি তুলেছি। খুব ভালো লাগে ছবি তুলতে, আমার ভীষণ ভীষণ ভালো লাগে। এই গিফটগুলো আমি পেয়েছি, বেশ দুটো সানরাইজে শাহী গিফট পেয়েছি, দুটো প্যাকেটও পেয়েছি, খুব ভালো দুটো গিফট পেয়েছি। আর খাওয়ার অ্যারেঞ্জমেন্টও খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, দারুণ সুন্দর অ্যাম্বিয়েন্স, খুব ভালো। আর এটা দেখো কত সুন্দর রাইস হয়েছে, পোস্ত হয়েছে, ডাল হয়েছে, তারপরে হচ্ছে তোমার পনিরের গ্রেভি আইটেম একটা হয়েছে, তারপরে পাতুরি হয়েছে, নিরামিষের যে খেতে খাবে নিরামিষও খাবে, আবার আমিষও আছে, আমিষ আইটেমও আছে, চিকেনের কষা রয়েছে, তারপর বিরিয়ানি আছে। খুব ভালো ভালো খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট হয়েছে সত্যি। রসমালাই আছে, যেটা কেশর রসমালাই যেটা, তারপরে দই রয়েছে, গরমের মধ্যে সত্যি ঠান্ডা ঠান্ডা দই, আইসক্রিম রয়েছে। আর ওদিকে স্যালাড ট্যালাড, রায়তা টায়তা ছিল, পাঁপড় ব্যবস্থা ছিল। আর এ সত্যি আমাদের খুব ভালো লেগেছে। তবে গরমে অত খাওয়া যায় না, অল্পই খেয়েছি। আর দেখো আমি প্রাইজ নিতে এসেছি, আমার ভীষণ ভালো লাগছে। আবির চট্টোপাধ্যায়ের কাছ থেকে প্রাইজ নিয়েছি, খুব খুব ভালো লাগছে। আর দেখে পাখিটা গরমের মধ্যে, আর তার সাথে আমরা নেচেছিও সুন্দর, খুব আনন্দ করেছি, কিন্তু আমাদের খুব ভালো লেগেছে। খুব সুন্দর কিছু স্ন্যাপও ক্লিক করেছি আমরা, শুভাশিসদা রয়েছে, আমরা সব বন্ধুরা মিলে কিছু স্ন্যাপ তুলেছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। খুব ভালো লাগার কিছু স্মৃতি সারা জীবন থেকে যাবে সত্যি। এত সুন্দর প্রাপ্তি সানরাইজের পক্ষ থেকে অনবদ্য একদম। আর এত বন্ধুদের সাথে পরিচয় হয়েছে, নতুন নতুন বন্ধু তৈরি হয়েছে, এটাও একটা নতুন করে আবিষ্কার। নিজে প্রাইজ পাওয়া, এটাও নিজের মধ্যে থেকে রান্নার ওপর কাজ করে প্রাইজ পাওয়া, এটাও একটা বিশাল অনুভূতি। তার সাথে সাথে ভালো সবার বন্ধু বান্ধব বন্ধুদের সাথে পরিচয় হওয়া, শুভাশিসদার সাথে পরিচয় হওয়া, এটা একটা বিশাল প্রাপ্তি। তো বং রাঁধুনির পক্ষ থেকে শুভাশিসদা ভীষণ ভীষণ ভালো, উনি ওনার ব্যবহার খুব ভালো, খুব সুন্দর আমাদেরকে সহায়তা করেছে। আমরা এই প্রোগ্রামের সাথে সম্পৃক্ত হতে থাকতে পেরেছি, খুব খুব ভালো লাগছে। তোমরা আমার পেজটাকে ফলো করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, খুব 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 ভালোবাসা দিও, যাতে আরও অনেক দূর এগোতে পারি, আরও ভালো জায়গায় যেতে পারি, রান্নাকে একটা অন্য মাত্রায় পৌঁছে দিতে পারি। আমরা গৃহিণীরা তো রান্নার মধ্যে দিয়ে নিজেকে আবিষ্কার করি, কারণ তোমার হৃদয়ে স্থান পেতে হলে খাবার মধ্যে দিয়ে যেতে হবে। তাই অবশ্যই সেই খাবারটাকে যাতে আরও বেশি খাওয়ার গ্রহণযোগ্যতা বাড়াই, সেটা আরও বেশি কোয়ালিটি ভালো তৈরি করি, আরও ভালো ভালো প্রাইজ পাই, সেটা তো সারাক্ষণ একটা চেষ্টা থেকেই যায়, আকাঙ্ক্ষা থেকেই যায়। সেইভাবেই নতুনের দিকে এগিয়ে যাওয়া, রান্নার উপর ইনোভেশন করা, আরও আরও গিফট পাওয়া, এটা সত্যি খুব ভালো লাগবে। এই চাহিদাটা থেকে আছে এবং থাকবে, থেকেও যাবে। এই চাহিদার ওপর ভিত্তি করে বিভিন্ন অনুষ্ঠানে পার্টিসিপেট করতেও পারবো, আর নিজের কিছু রন্ধন বিষয়ক শিল্পকর্মকে সবার সামনে তুলে ধরবো। অবশ্যই বিভিন্ন গ্রুপের মধ্যে দিয়ে, বিভিন্ন অর্গানাইজেশনের মধ্যে দিয়ে এই জায়গাটা আমরা পাই। তো শাহি গরম মশলাকে, সানরাইজ পিওরকে, সানরাইজ বংরাধুনি, অলসো বংরাধুনিকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই। আমার পেজটাকে ফলো করো, লাইক করো।